সুপ্রিয় কৃষক বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছেন। কৃষকের ফসল চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজ আমরা এ পর্বে জিরার ঔষধি গুণ ও পার্শ্ব প্রতিক্রিয়া গুণ সম্পর্কে জানাবো। শলা নামে পরিচিত হলেও জিরা আসলে নানা ঔষধি গুণ সম্পন্ন। খাবারের স্বাদ ও গন্ধ বাড়ানোর পাশাপাশি শরীরের অনেক সমস্যার সমাধানও করে জিরা। পেটের বিভিন্ন অসুখ ও কমানোর পাশাপাশি হজম ক্ষমতাও বাড়ায় জিরা। সে সঙ্গে অ্যাজমার সমস্যাও কমায়, বাড়ায় ত্বক ও চুলের সৌন্দর্য। জিরার রয়েছে অনেকগুলো উপকারিতা, তবে এর কিছু ক্ষতিকর দিকও থাকতে পারে। চলুন জেনে নেওয়া যাক জিরা খাওয়ার উপকারিতা ও পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। গ্যাস্ট্রিকের সমস্যার সমাধান। গ্যাস্ট্রিকের সমস্যার সমাধান দিতে পারে জিরা। পেট ব্যথা কমাতেও এটি দারুণ কার্যকরী। হজম ক্ষমতাও বাড়াতে কাজ করে জিরা। যাদের হজমে সমস্যা আছে তারা দিনে তিনবার জিরা দিয়ে তৈরি চা পান করবেন, এতে উপকার পাবেন। অনিদ্রা দূর করা। রাতে ঘুম ভালো না হলে প্রভাব শরীরে পড়বে, সারাদিন মেজাজ খিটখিটে হয়ে থাকবে, কাজে মন বসবে না ঠিকভাবে। অনিদ্রা সমস্যা দীর্ঘদিন থাকলে এটি আরও অনেক অসুখেরও কারণ হতে পারে। আপনার এই সমস্যা থাকলে ঘুমাতে যাওয়ার আগে এক চামচ চটকানো কলার সঙ্গে আধা চামচ জিরার গুঁড়া মিশিয়ে খেয়ে নিন। জিরা ও কলা একসঙ্গে খেলে মস্তিষ্কে মেলাটোনিন নামে এক ধরনের কেমিক্যালের রক্ষক বেড়ে যায়। এই কেমিক্যালের ভালো ঘুমের ক্ষেত্রে সাহায্য করে। জ্বরের প্রকট কমায়। জিরার আছে anti bacterial, anti inflammatory properties, যা ঠান্ডা লাগা বা জ্বরের প্রকটে কমাতে সাহায্য করে। এক গ্লাস পানিতে এক চা চামচ জিরা এবং সামান্য আদা মিশিয়ে নিন। এরপর সেই পানি ফুটিয়ে ছেঁকে নিন। সে পানি দিনে দুই থেকে তিনবার পান করতে হবে, এতে জ্বরও কমে যাবে। কোষ্ঠকাঠিন্য দূর করে। জিরায় আছে প্রচুর ফাইবার, যার অনেকগুলো এনজাইমের রক্ষক বাড়িয়ে দেয়। এটি কোষ্ঠকাঠিন্য সারতে বিশেষ ভূমিকা রাখে। জিরা খেলে তা পাইলসের কষ্ট কমাতেও সাহায্য করে। প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস পানিতে এক চা চামচ ভাজা জিরা গুঁড়া মিশিয়ে খেয়ে নিন, এতে আপনার কোষ্ঠকাঠিন্য দূর হবে।
জিরা খাওয়ার উপকারিতায় বিভিন্ন গবেষণায় দেখা যায় অতিরিক্ত জিরা খেলে তা ডায়াবেটিস রোগের জন্য ক্ষতিকর হতে পারে। জিরা বেশি খেলে তার রক্তের শর্করার মাত্রা হঠাৎ কমিয়ে দিতে পারে। এর ফলে হঠাৎ রক্তচাপ কমে যেতে পারে। জিরার তেল অতিরিক্ত ব্যবহার করলে তা অতিরিক্ত প্রদাহ সৃষ্টি করতে পারে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিন। আর এরকম কৃষিভিত্তিক ভিডিও পেতে আমাদের কৃষকের ফসল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।